হ্যালো এভরিওয়ান, চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। বাড়ির সামনেই বসেছিল মেলা, তাই ঝট করে দুজনে মিলে মেলা থেকে ঘুরে চলে এলাম। এটা ছিল চৈত্র সেলের মেলা, তাই জামা কাপড় থেকে শুরু করে সমস্ত কিছুরই দোকান ছিল সেখানে। প্রথমে ঢুকেই কিছু বালিশের কভার আর এদিকে অনেক রকম কুর্তির দোকান ছিল, সেগুলো আমরা প্রথমে দেখে নিলাম। অন্যান্য মেলার থেকে তুলনামূলকভাবে অনেকটাই কম দাম ছিল এই মেলাতে সব কিছু জিনিসের। যেমন বালিশের কভারগুলো পঞ্চাশ ষাট এরকম থেকে শুরু ছিল, আর দেড়শো টাকা করে ছিল কুর্তি। তারপরে এখানে ছিল ব্যাগের দোকান, এখানে সবকটা ব্যাগেরই দাম একশো টাকা করে। তারপরে এখানে ছিল দু তিনটে মতো রাইড। মেলাটা যেহেতু অত বড় ছিল না, তাই রাইডও খুব একটা বসেনি। আর তারপর শেষমেশ চলে এলাম খাবারের স্টলের এখানে। তারপরে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এই ছিল আমাদের আজকের মিনি ব্লগ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।